গোয়েঙ্কা সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে একটি বিশেষ সমাজসেবামূলক কর্মসূচির আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে শিমুরালী ভাইরাল বিশিষ্ট কণ্ঠশিল্পী কিশোর কুমার কণ্ঠী রমেন হালদারকে সংবর্ধনা জ্ঞাপন করা হয় তাঁর সঙ্গীত ও সামাজিক অবদানের জন্য। অনুষ্ঠানের অন্যতম প্রধান দিক ছিল গরিব ও দুস্থ মানুষের মধ্যে ছাতা বিতরণ। বর্ষার মরশুমে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর এই উদ্যোগ সকলের প্রশংসা কুড়িয়েছে।
আমরা এই সংগঠন করার পর থেকেই আমরা মনে মনে আশা করেছিলাম যে আমরা পরপর পরপর সহযোগিতার হাত বাড়িয়ে দেবো, সবাই একসাথে থেকে দুস্থ মানুষদের পাশে থাকার চেষ্টা করব। আপনারা ব্লাড ক্যাম্পে এসেছিলেন, আমরা বলেছিলাম যে আমরা চেষ্টা করব বর্ষায় ছাতা, তিরপল যতটা যতটা পারবো সহযোগিতার হাত বাড়িয়ে দিতে। তা আজকে সেটাই আমরা সবাই অঙ্গীকারবদ্ধ ছিলাম। সেই অঙ্গীকারবদ্ধটাকে আজকে সম্পূর্ণ করার জন্য আমরা সবাই একত্রিত হয়ে কিছু মানুষের কাছে ছাতা দিলাম। ভবিষ্যতে যেটা বলেছি, হয়তো দেখা গেল এখানে জলের পরিস্থিতি খারাপ হয়, তার জন্যও কিছু ব্যবস্থা যদি করতে পারি সবাই মিলে করব। এবং এর সাথে সাথে আজকে আমরা চেষ্টা করেছিলাম শিমুরালিতে ভাইরাল হওয়া একজন রমেন হালদার বলে এক ভাই আমাদের খুব কিশোরকণ্ঠী ভাইরাল হয়েছেন, তাকেও একটু সম্মান জানিয়েছিলাম। কিশোর কুমারের জন্মদিন সামনে আসছে, সেই উপলক্ষে তিনাকে সম্মান জানিয়ে এই দুস্থ গরিব মানুষদের একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার চেষ্টা আমাদের অর্গানাইজেশন গোয়েঙ্কা সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের তরফ থেকে আমরা দৃঢ় প্রতিষ্ঠ থাকব, এখনও আছি এবং ভবিষ্যতেও থাকব। মানুষের পাশে থাকার চেষ্টা করব এবং মানুষের সহযোগিতা নিয়ে মানুষের দিকে হাত বাড়িয়ে দেবো।
কতজন মানুষকে আজকে ছাতা প্রদান করলেন? এবং হঠাৎ কেন এই ধরনের মানে উদ্যোগ নিলেন?
আমরা 100 আমরা এই উদ্যোগ নেওয়ার পেছনে একটাই কারণ, প্রচণ্ড বর্ষা, প্রচুর মানুষ আছে যাদের ছাতা হয়তো ভেঙে গেছে, কিনতে পারছে না, বা অনেকে সেরকম একটু দুর্বল, তাদের এই অতি বর্ষার কারণে একটা ছাতা দিয়ে সহযোগিতা করা। এবং বেশি না, আমরা 120 জনকে ছাতা দিয়ে সহযোগিতা করেছি।
আপনার নাম?
আমার নাম রতনলাল লইয়া, আমি গোয়েঙ্কা সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশন জিএসডব্লিউর সম্পাদক।